মন কত তো সুন্দর হয়েছে। আয় ব্রিজ ওভার ব্রিজও করে আছে। আয় উঠে গিয়ে একটু ঘুরে গিয়া বাতাস খেয়ে গিয়া। ওহ
रोम रोम भाइयों, रुको जरा, सबर करो।
ও জায়গাটা খুব সুন্দর, একখানা গাড়ি একটু বাতাস খাই। ও পরিবেশটা তো সেই, দাঁড়া দাঁড়া হাওয়া খাই।
কি অবস্থা, কেমন আছো ভাইয়া?
ভালো ভাইয়া।
জায়গা কি নতুন নাকি?
হ্যাঁ ভাই,
বাসা কই?
বাসা ভাই ঘাগড়াঝুর ভাই। আপনারা মোহনগঞ্জ শহরটা তো অত সুন্দর ভাই।
কি দেখছো ভাইয়া, আরো সুন্দর জায়গা আছে, চলো তোমায় দেখাইনি, চলো।
আসেন ভাই, আসেন ভাই, আসুন। হ্যালো বউ, আমি মোহনগঞ্জ আসছি ঘুরতে ঘুরতে। রাইতে আসবাম, রাইতে। তোমারও তো লাগে কেড়ে। হ্যাঁ আসবাম, রাইতে দিই। আমার চিবার ভিতরে কইলে যাও না, সুন্দর জায়গা দেখাইবা।
যে সুন্দর জায়গা আছে চলো, দেখলে নাচবা, চলো। মান্দার পোয়া কি আছে বার কর।
ভাই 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 দিতেছি ভাই দিতেছি।
আরে হান্দাই দিয়াম, কি আছে বার কর মান্দার পোয়া, বার কর।
তেরি মেরি করবি না, যা আছে বা করে দে।
সেকেন্ডের ভিতরে বার কর, আর কি আছে বার কর, বার কর, বার কর, বার কর।
আর কি আছে বা কর।
হাই রে, সন্ধ্যা হয়েছে বেটা, কইছিলাম এক জায়গায় যাই, আচ্ছা যাই, কেন যাইতারি না, একটা চা খাই গে দোকান থেকে যা। এ ভাই, এ ভাই কি হয়েছে তোমার?
ভাই মোহনগঞ্জ যাইছিলাম,
একটু খারো খারো, উঠতে খারো। কি হয়েছে ভাই?
ভাই মোহনগঞ্জ যাইছিলাম ঘুরতে ভাই।
হ্যাঁ,
দুইটা লোক বাইল দিয়ে আমারে কে পয়সা মোবাইল যা আছে সব লয়ে গেছে গা ভাই।
আরে ভাই তোমরা বোকার মতো কি যে করো, জানো না মিয়া শহরে পোলাপাইন ডেঞ্জারাস, তাহলে বোকার মতো কাজ যে কেন করো। আচ্ছা ভাই যা হইছে হইছে, থাক কাইন্দো না, এখন মন খারাপ করার কিছু নাই, নিচে গা তো নিচে গা শেষ হয়ে। এখন ভাই শোনো ভাই, এখন ভাই যা নেওয়া তো হয়ে গেছে, এখন ভাই বাসা যাও গা, বাসা যাও গা ভাই, বাসা যাও, আবার কি করবা, যাওয়া তো হয়েছে, যাও গা ভাই। হ্যাঁ ঠিক আছে, যাও গা, সাবধানে দেখো।
আচ্ছা ভাই,
হ্যাঁ এই পোলাপাইন বালা না, বেহলের মতো কাম করো না।
আচ্ছা ভাই।
কি কইয়াম ব্যাক কল ফুলা ভাই, তাই ইতা ব্যাক কল ফুলা মানে বেলা মোবাইল টোবাইল নেয় গা, আলার ফুলা ভাই না আপডেট হইলো না। আচ্ছা যা, আর কি আর কইয়াম, যাই গা।
ও রে, ট্রেনটা তো আয়া পড়ছে। আচ্ছা মোবাইল যারা একটা কল দে, তোর কাম আছে। কি রে? এই, মোবাইল কই? হালার মধ্যে কি আমার সিস্টেম করে দিল? হিসাবটা বুঝলাম না।